ভাই ভাই হ্যাঁ শিমুল ভাই বলো কি অবস্থা তোমার? হ্যাকার শেষ, হ্যাকার শেষ।
Team Wipeout.
না রে ভাই, ফুল স্কোর খাই this, full score.
Guys, গতকাল লাইভে থাকা অবস্থায় আমাদের ম্যাচে পড়ে যায় B2K by C2K, অর্থাৎ জাদুকর। প্রথমে আমাকে মারে, পরে আমার টিমমেটকে মারে। আমি প্রথমে বুঝতে পারি না এটা হ্যাকার ছিল। আমার টিমমেটকে মারার পর বুঝতে পারছি এটা হ্যাকার ছিল। এবং গতকাল কে কে লাইভে ছিল কমেন্টে অবশ্যই জানাবা। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকবে।
রিপ্লাই দেই না মিয়া, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই। ওই হ্যাকার ভাই, হ্যাকারের গেমটা দেখবো আজকে, চলো। টিম আপ করতেছে, চিন্তা করছে নি। হ্যাকারে সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছে। নেট রে, একটা ম্যাচে 3-4 বার নেট চলে যায়। ওর লাইকে দেওয়া লাগে তো। চা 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 করে কি, ওই চা করে কি, চা করে কি, চা করে কি দিয়ে পর মারা যায়। ওই চা ওই চা ওই চা ওই চা। বাবা রে, করে কি দেখছিস ভাই? হ্যাকার পড়লো কেমনে ম্যাচের মধ্যে বুঝলাম না। আবার FDHP Tamim ওইসে ওইসে।
Killing spree.
আরে দাদা রে, ওরা ওই সময় হ্যাকারের কিল চুরি করেছিলাম আমি, ওই সময় হ্যাকারের কিল
देखा आपने लापरवाही का
Killing
চুরি করেছিলাম।
नतीजा है।
spree.
এই হ্যাকার, চিন্তা করছো, ওই সময় হ্যাকারে কিল চুরি করেছিল। ওই কই দিতে কই দিতেছে অনেক।
Killing spree.
ওর ইয়াও কিন্তু অনেক ফাস্ট টেলিপোর্ট। হইছে হইছে হইছে, মাকো মাকো মাকো। হ্যাঁ বেচারা, আমি খেয়ালই করি না হ্যাকার জন্য হয়েছিল ওই সময়। আবার নেটও ছিল না, সব মিলে এমন করলো। আমি পিসি প্লেয়ারের এনে তো ভাই, আমার একজন ইউটিউবারের মেসেজ দিয়া টিমে নিতে বললে তো না না।
Killing spree.
হ্যাঁ তাপসির বস,
Killing spree.
হ্যাকারে 19 কিল করছে। হ্যাকার খেলতেছে সোলো ভার্সেস স্কোয়াড। হাজারো বাবার এক সন্তান পড়ে গেছে আমার ম্যাচে, হাজারো বাবার এক সন্তান হ্যাকার বাবা। চিন্তা করো ভাই, ও মারতাছে কেমনে? প্লেয়ারই আছে মাত্র 15টা, ভাই 19টা কিল করছে, আবার খেলে সোলো ভার্সেস স্কোয়াড। মানে কি একটা অবস্থা। যারা যারা এখন স্ট্রিমে লাইক করে না গাইস, প্লিজ লাইক করে দাও। হ্যাকার দেখো করে কি, বাট হিট লিস্ট মারছে হ্যাকারের উপরে, হিট লিস্ট মারছে, কোন বলদের মারছে হ্যাকারের উপরে হিট লিস্ট।
Killing spree.
ওরও ড্যামেজ দিছিলাম আমি, কিন্তু ওরও ড্যামেজ দিছি। চা চা করে কি চা ও রে রে ভাই ভাই, হ্যাঁ শিমুল ভাই বলো কি অবস্থা তোমার? এ হ্যাকার শেষ, হ্যাকার শেষ।
Team Wipeout.
না রে ভাই, ফুল স্কোয়াড খাই দিস, ফুল স্কোয়াডটা খাই দিস, এগারো মারে বাপ করে দিস.
ভাই আমার এখন ইউটিউবারের মেসেজ দিল, গেমে নেয় না। হ্যাঁ তাপসে কই মেয়ে, তুমি তো গেমও নাই। আর হ্যাকারে দেখো না করে কি।
পুরো তামা তামা করতেছে হ্যাকারে। গাইজ ম্যাচে পড়ে গেছে হ্যাকার, তারপর বাকিটা ইতিহাস। হ্যাকার পড়ে গেছে, বাকিটা ইতিহাস।
গাইজ যারা যারা এখন স্ট্রিমে লাইক করো না গাইজ প্লিজ লাইক করে দাও, আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নেন ভাই। এ রোহান ভাই এরপর আসতেছি,
আমি হ্যাকারের গেম প্লেটা দেখে তারপর আসতেছি, দেখি হ্যাকার কি করে, হ্যাকারকে কেউ মারতে পারে কিনা। হ্যাকার সোলো ভার্সেস স্কোয়াড খেলে মানে হইসা হ্যাকার দেখি না, হ্যাকারও দেখছি আর দেখি না।
তাড়াতাড়ি আসো, আসতেছি আসতেছি।
রোহন ভাই আসতেছে।